দৈনিক রাশিফল চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকে চন্দ্রমার রোহিণী নক্ষত্রে থাকবে সকাল আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে চলে যাবে মৃগশিরা নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রে রাত্রি আটটা পাঁচ মিনিটের পর মিথুন রাশিতে চলে যাবে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণে চলে যাবে। মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ পরে বৃষ রাশিতে আর দুটি চরণ পরে মিথুন রাশিতে। তো এই তো হচ্ছে চন্দ্রমার অবস্থান। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে, মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি রয়েছে পুনর্বসু নক্ষত্রে, নিজের নক্ষত্রে। শুক্র রয়েছে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। সূর্য বুধ কেতু সিংহ রাশিতে অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গলের রাশি পরিবর্তন হয়েছে, মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে, নিজের নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। শনি অবস্থান করছে মীন রাশিতে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। তো এরকম একটা গ্রহদের অবস্থান, নক্ষত্রগত অবস্থান, চন্দ্রের প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদের প্রভাব থাকবে। তো যাই হোক, মেষ রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত বলবো যে এই কয়েকটি রাশির শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য নিয়ে বলবো, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। সবার সবার প্রথম বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে অবস্থান করছে, রাত্রি আটটা পাঁচ মিনিটের পর চলে যাবে মিথুন রাশিতে, তখন দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে। আর মঙ্গলের পরিবর্তনটা হয়েছে, মঙ্গলের পরিবর্তন হয়েছে, সপ্তম ঘরে মঙ্গল এসছে, নিজের ঘরকে দেখছে, নিজের মূল ত্রিকোণ রাশি, রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির অধিপতির। শনি মঙ্গলের সমসপ্তম যোগ ভঙ্গ মেষ রাশির ক্ষেত্রে। এটা একটা সবথেকে ভালো দিক উঠে আসছে মেষ রাশির, যে জিনিসটা ছিল শনি মঙ্গলের সমসপ্তম যোগ। তবে ষড়াষ্টক যোগ থাকছে এবং মেষ রাশির কিন্তু সাড়ে সাতিও চলছে। তো মেষ রাশির যদি সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলি, মেষ রাশি এমন একটি রাশি যে এদের অসুখ বিসুখ হলেও কিন্তু বোঝা যায় না যে ভিতরে কোন অসুখ পুষে রয়েছে, এদের কিন্তু দেখে বোঝা যায় না চট করে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিক মতন করে করতে হবে। রাশির উপর রাশির অধিপতির দৃষ্টি থাকছে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। চন্দ্রমার উপরও মঙ্গলের দৃষ্টি থাকছে, তো খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে শরীরকে ফিট রাখার জন্য।
মেষ রাশির যদি শিক্ষার দিকটা বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো মেষ রাশির। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা সব দিক থেকে ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন যদি নিজের কথাকে এগিয়ে রাখতে চাই তাহলে কিন্তু অশান্তি গণ্ডগোল থাকবে। আর অশান্তি গণ্ডগোলের মধ্যেও সুখ জিনিসটা পাবে, যেহেতু দেবগুরু বৃহস্পতি নিজের ঘর, ভাগ্যের ঘরকে দেখে নিয়েছে এবং মঙ্গলের উপর দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। তো দাম্পত্য জীবনটা এরকম, পরিবারে একটা সুখের আবহাওয়া থাকবে, আনন্দ, হাসি খুশি থাকা, খাওয়া দাওয়া এগুলোও থাকবে। অতএব এদিক থেকে বেশি চিন্তা করে লাভ নাই। কর্মভাগ্যের জায়গা আগের তুলনায় অনেক ভালো থাকবে। কর্মভাগ্যের বিশেষ উন্নতির যোগ থাকছে। যে কর্মই করুক যোগাযোগ ব্যবস্থাটা ব্যাপক হবে, ব্যাপক উন্নতি। শনি মঙ্গলের সমসপ্তম যোগ ছুটে গেছে, রাশিকে দেখছে। খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে, খাবারের প্রোডাক্টের কাজের সাথে, ভূমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা আবার ওই মিডিয়া লাইনে যুক্ত রয়েছেন, মিডিয়া লাইনে, সেলসের লাইনে যুক্ত রয়েছেন, সেদিক থেকে উন্নতি। শিক্ষার দিক থেকেও বিশেষ উন্নতির যোগ রয়েছে মেষ রাশির। কিন্তু যেহেতু সাড়ে সাতি চলছে, যে কোনো কাজ মাথা ঠান্ডা করে করতে হবে। ছুটির দিন হলেও মাথা ঠান্ডা করে করতে হবে। ব্যবসায়িক যারা, তাদের জন্য যথেষ্ট উন্নতির যোগ থাকছে। আয় ইনকামের একাধিক রাস্তা থাকবে, আমদানিতে বৃদ্ধি পাবে এই মেষ রাশির। মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে পাঁচ, শুভ রং হচ্ছে আবির কালার। আর আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়েরই আশীর্বাদ নিয়ে বেরোবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে। বৃষরাশির ক্ষেত্রে রাশির উপর চন্দ্রমা অবস্থান করছে। আর আটটা পাঁচ মিনিট রাত্রি তখন চলে যাবে আবার মিথুন রাশিতে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করে নেবে। তবে চন্দ্রমার উপর কিন্তু শনির দৃষ্টি থাকছে, আবার মঙ্গলেরও দৃষ্টি থাকছে এই চন্দ্রমার উপর। তো বৃষরাশির ক্ষেত্রে রাশির অধিপতি শুক্র তৃতীয় ঘরে অবস্থান করছে। তো বৃষরাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে বৃষরাশিকে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ থেকে যথেষ্ট দূরে থাকতে হবে, সাবধান। আবহাওয়াজনিত অসুখ যেমন জ্বর, সর্দি, কাশি, কফের কফের যারা মানে কফজনিত সমস্যায় যারা ভুগছেন, সেলেসা বা এইগুলোর দিক থেকে যথেষ্ট সাবধান। শিক্ষার দিকে যদি বলি, বৃষরাশি শিক্ষার ক্ষেত্রে অবশ্যই সফলতা পাবে, কিন্তু একাগ্রতা নিয়ে পড়াশোনা করতে হবে। লাভ তখনই পাবে, কারণ লাভের ঘরে শনি অবস্থান করছে, শনির দৃষ্টি থাকছে শিক্ষার ঘরে। অতএব শিক্ষাতে লাভ পেতে গেলে কর্ম করতে হবে, অর্থাৎ পড়াশোনায় একাগ্রতা নিয়ে আসতে হবে বৃষরাশিকে। যথেষ্ট ভালো সময় বৃষরাশি শিক্ষার দিক থেকেও, উচ্চশিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো সময় দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গাটা আগের থেকে বৃষরাশির যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। জীবনসাথী, জীবনসাথীর সাথে কিন্তু মতবিরোধ হওয়ারও সম্ভাবনা থাকছে, এই জায়গাটা বিশেষ করে সাবধান। তবে গণ্ডগোল অশান্তি থাকলেও একটা খুশির আবহাওয়া থাকবে। বাড়িতে কলহর ব্যাপারটাও থাকছে, পিতা মাতা সাথেও সন্তানের একটা মতবিরোধের অবস্থান থাকছে, কিন্তু আলটিমেটলি সব দিক থেকে একটা ভালো সংযোগ থাকছে। মানে টক ঝাল মিষ্টি এক কথায় বলতে গেলে, ভালোর মধ্যেও খারাপ, খারাপের মধ্যেও ভালো। কর্মভাগ্য নিয়ে যদি বৃষরাশির ক্ষেত্রে বলি, এক্সিলেন্ট, ভালো অবস্থায় থাকছে বৃষরাশি কর্ম এবং ভাগ্যের দিক থেকে। ব্যবসা বাণিজ্য সব দিক থেকে উন্নতির জোয়ার বৃষরাশির, সব জায়গা থেকেই সফলতা। কিন্তু যে কাজগুলো করতে হবে সেটা ধীরে মস্তিষ্কে ঠান্ডা মাথায় করতে হবে, উত্তেজিত হয়ে নয়। কারণ মঙ্গল ষষ্ঠ ঘরে অবস্থান করছে তুলা রাশিতে এবং বৃষ রাশির উপর দৃষ্টি থাকছে, সেরকম কিন্তু শনিরও দৃষ্টি থাকছে, শনিরও বৃষ রাশির উপর দৃষ্টি থাকছে। অতএব যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে, কারণ লাভের ঘরে শনি কিন্তু অবস্থান করছে। লাভ তখনই দিবে যখন কর্মে যথেষ্ট সফলতা পাওয়া যাবে। শনি কিন্তু এমনি এমনি লাভ দেয় না, অতএব হিসাব মেনটেন করে বুঝে সুঝে কাজ করতে হবে। তবে যদি করে বুঝে সুঝে কাজ, তাহলে অবশ্যই সফল হবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং হচ্ছে হালকা সবুজ। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়ে বেরোবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে। রাত্রি আটটা পাঁচ মিনিটের পর চলে আসবে হচ্ছে রাশির উপর মৃগশিরা নক্ষত্র। আর সকাল আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত রোহিণীতে থাকছে, তারপরে কিন্তু মৃগশিরাতেই থাকবে চন্দ্রমা। তো মিথুন রাশির অধিপতি বুধ, সূর্য, কেতু পঞ্চ সিংহ রাশিতে অবস্থান করছে, যেটা তৃতীয় ঘরে একই নক্ষত্র পূর্বা ফাল্গুনী, শুক্রদেবের নক্ষত্র। শুক্র মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে। মিথুন রাশির ক্ষেত্রে ভালো দিক হচ্ছে যে মঙ্গল আর শনির সমসপ্তম যোগ ভঙ্গ হয়ে গেছে, এটা হচ্ছে সবথেকে ভালো দিক। এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো এই মুহূর্তে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর থাকছে, রাহুর উপর থাকছে, রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান নিজের নক্ষত্রে। তো মিথুন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, মিথুন রাশির খাওয়া দাওয়ার দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। বাইরের ফাস্টফুড এগুলো থেকে দূরে থাকতে হবে মিথুন রাশিকে। মিথুন রাশির শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো। শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা ফুর্তি থাকবে, এগিয়ে যাওয়ার প্রবণতা থাকবে, একাগ্রতা থাকবে এবং কনফিডেন্ট জিনিসটা থাকবে। তবে ওভার কনফিডেন্ট এটা কিন্তু আবার ভালো নয় মিথুন রাশির ক্ষেত্রে, এটাও কিন্তু বুঝতে হবে। শিক্ষার দিক হলো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও ভালো, কিন্তু এই যে মুখের কথাকে যদি এগিয়ে রাখতে চাই, নিজের কথাকেই রাখতে হবে, তাহলে তো একটা দূরত্ব তৈরি হবে বন্ধু বান্ধবদের মধ্যে। সন্তানের ক্ষেত্রে পিতামাতার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, এই দিকটা ভালো দেখাচ্ছে। তবে বন্ধু বান্ধব মহলে কথাবার্তাকে যদি নিজের সংযত না বলে তাহলে দূরত্ব তৈরি হবে। মিথুন রাশির দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে, খাওয়া দাওয়া, ঘোরা, থাকা এগুলো সব থাকবে মিথুন রাশির ক্ষেত্রে।
মিথুন রাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্য নিয়ে বলি, এই জায়গাটাও এক্সিলেন্ট। মঙ্গল চলে এসছে, লাভের ঘরের অধিপতি মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করে নিজের ঘরকেই দেখছে, লাভের ঘরকে দেখছে, মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তারপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর পড়ছে, রাহুর উপর পড়ছে, আবার রাহু মঙ্গলের উপর দৃষ্টি দিচ্ছে, শনি কর্মের ঘরে অবস্থান করছে মীন রাশিতে। কর্মে অবশ্যই বক্রী শনি অবশ্যই এই সময়কালে একটা স্লোনেস নিয়ে আসবে, একটা ধৈর্যের ব্যাপার নিয়ে আসবে, কিন্তু সফলতা থাকছে মিথুন রাশির। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আট, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ, উভয়ের আশীর্বাদ নিয়ে কর্মক্ষেত্রে বেরোবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল আর শনির সমসপ্তম যোগ ভঙ্গ হচ্ছে এবং তার সাথে চন্দ্রমা রাত্রি আটটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে বৃষ রাশিতে উচ্চ অবস্থায়, তারপরে চলে যাবে দ্বাদশে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি এবং রাশির উপর শুক্রদেবের অবস্থান। তো সবার প্রথমে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো রীতিমতো করতে হবে এবং নিজের খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আবহাওয়াজনিত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকছে এবং তার সাথে মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে এই কর্কট রাশিকে। শিক্ষার দিক নিয়ে যদি বলি তাহলে উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট সফলতা, যারা কলেজ শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটা মোটের উপর ভালো দেখাচ্ছে কর্কট রাশির আগের জায়গার তুলনায়। দাম্পত্য জীবন এবং পারিবারিক সুখ, দাম্পত্য জীবনটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু মায়ের সাথে মতবিরোধ হওয়া কিংবা মায়ের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে এই কর্কট রাশিকে। এটাও জিনিস বুঝাচ্ছে এই কর্কট রাশি। নিজের কথাবার্তার দিক থেকে যথেষ্ট সাবধান। কর্মভাগ্য নিয়ে যদি মিথুন রাশির ক্ষেত্রে বলি, কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট দেখাচ্ছে, খুবই ভালো কর্মভাগ্যের জায়গা। আর্থিক উন্নতির যথেষ্ট দিক মানে সবল হচ্ছে। যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে, খাবারের কাজগুলোতে বিশেষ উন্নতির যোগ রয়েছে। এছাড়া স্ত্রী বর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কসমেটিক, তারপরে সুতির কাপড়, রেডিমেড গার্মেন্ট, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজের যারা মিষ্টান্নের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। তবে অধৈর্য হলেও হবে না এবং নিজের কথাবার্তাকেও কিন্তু সংযতভাবে বলতে হবে কর্মক্ষেত্রে। যাকে যা পারলাম বা একটু একটুতেই উত্তেজিত হয়ে যাওয়া, এগুলো কিন্তু আবার লসের মুখ নিয়ে চলে আসবে কর্কট রাশির। অতএব এদিক থেকে সাবধান। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে এক, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নিয়ে কর্মক্ষেত্রে বেরোবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে শনি মঙ্গলের সমসপ্তম যোগ ভঙ্গ হলো। মঙ্গল চলে আসলো হচ্ছে তুলা রাশিতে, যেটা হচ্ছে তৃতীয় ঘর, এবং ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, ভাগ্যের ঘরকেই দেখছে মঙ্গল। রাশির উপর সূর্য, বুধ, কেতু জুতি পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে।
চন্দ্রমা রাত্রি আটটা পাঁচ মিনিটের পর চলে যাবে একদম লাভের ঘরে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি, গজকেশরী যোগ রাত্রি আটটা পাঁচ মিনিটের পর। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনির ঢাইয়া চলছে, শনি অষ্টম ঘরে অবস্থান করছে, নিজের খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো যত করবে তত শরীর ফিট থাকবে। শিক্ষার দিক দিয়ে যদি বলি, শিক্ষার দিকটা যথেষ্ট ভালো এই সিংহ রাশির। উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা এদিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো। শুধু ডিস্টার্ব দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, এদিক থেকে যথেষ্ট সাবধান। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা এক্সিলেন্ট দেখাচ্ছে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি। ভাগ্যের ঘর, ভাগ্যের ঘরকে স্বয়ং ভাগ্যের অধিপতি দেখছে। তারপরে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি এবং তার সাথে অষ্টম ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। তো কি বলবো, সিংহ রাশির জন্য ইনকামের রাস্তা থাকছে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। সংঘর্ষের মধ্যে সফলতা পাবে, তবে হিসাব অবশ্যই করতে হবে সিংহ রাশিকে। ইগো নিয়ে আসলে চলবে না। মনের মধ্যে ইগো ভাব যে আমি তার সাথে মিশবো না, তার সাথে কথা বলবো না, এগুলো করলে আবার লস হবে। সবার সাথে মিলে ঝুলে চলতে হবে, কারণ সিংহ রাশির খুব সম্মানের খিদা থাকে। তো এই জায়গাটা মেনটেন করতে হবে, তাহলে যথেষ্ট লাভের উন্নতি থাকছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। সরকারি লেভেলে যারা কাজকর্মগুলো করছে সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই সিংহ রাশির। যারা ব্যবসায়িক মানুষ তাদেরও আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে সংঘর্ষ অবশ্যই থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা তিন, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদ নিয়ে কর্মক্ষেত্রে বেরোবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গল আর শনির সমসপ্তম যোগ এবার মানে মানে সমসপ্তম যোগ ভঙ্গ হয়ে গেল কন্যা রাশির ক্ষেত্রে। মঙ্গল অবস্থান করছে এবার ধন সম্পত্তির ঘরে। মঙ্গল তো হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। তো অষ্টম ঘরের অধিপতি ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরকেই দেখছে। তো মঙ্গল নিজের ঘরকে দেখছে, এই জায়গাটাও একটা ভালো প্লাস পয়েন্ট, আয়ু বৃদ্ধির কাজ করবে। তো শনির সাথে যে সমসপ্তম যোগ এটা ভঙ্গ হয়েছে, এটা সবথেকে ভালো ব্যাপার। এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে অবস্থান, শুক্রের লাভের ঘরে অবস্থান, শনির সপ্তম ঘরে অবস্থান, রাহু ষষ্ঠ ঘরে অবস্থান। তো মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহুরও দৃষ্টি থাকছে। তো এই জায়গাগুলো যথেষ্ট ভালো অবস্থা। এবং মঙ্গল কিন্তু ওই দ্বিতীয় ঘরে অবস্থান করছে, কিন্তু উচ্চ দৃষ্টি পড়ছে আবার পঞ্চম ঘরে। মঙ্গলের দৃষ্টিগুলো কিন্তু ভালো দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি ভাগ্যের ঘরেও পড়ছে। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, এটা অবশ্যই করা লাগবে। অষ্টমপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, খাবার দাবারের দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। উল্টাপাল্টা খেলে আবার অসুস্থ হবে, কারণ রাশির অধিপতি আবার দ্বাদশে চলে গেছে। তো রাশির অধিপতিরও কয়েকদিন আর এই অল্প আর কিছু ঘন্টা পরই আবার বুধেরও পরিবর্তন হয়ে যাবে।
তো যাই হোক, অবস্থান যথেষ্ট ভালো। শরীর স্বাস্থ্যের দিকে দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার ব্যাপারটা, শিক্ষার ব্যাপার যথেষ্ট উন্নতির যোগ থাকছে এই কন্যা রাশির শিক্ষার দিকে। প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। তবে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কিছু না কিছু খুঁটিনাটি থাকবে, যদি মেনে চলে, যদি ভালো মতন হয়ে চলে তাহলে এবার ঠিক যে নিজের কথাবার্তা, নিজের শালীনতা, জীবনসাথীকে সম্মান করা বা যে কোনো কথা নিজেদের মধ্যে তুলে ধরে আলোচনা করা, এই জায়গাটা যথেষ্ট যদি করে তাহলে আবার উন্নতির যোগ থাকছে। কারণ দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, তো এগুলো জিনিস করলে আবার উন্নতি যোগ হবে, মানে চরম উন্নতি হবে। তো কন্যা রাশির যদি কর্মভাগ্য নিয়ে বলি, এই জায়গাটাও যথেষ্ট ভালো, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো। পৈতৃক সম্পত্তি যদি কোনো নিয়ে বিবাদ থাকে সেইগুলোর একটা ভালো মীমাংসা হওয়ার সম্ভাবনা থাকছে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো খুবই ভালো হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। কর্মক্ষেত্রে যারা ব্যবসা মানুষ, যারা ব্যবসা করছেন, রোজগারের ইনকামের সাথে যোগ রয়েছেন, তাদের কর্মে কিছুটা হলেও ধীর গতি থাকলেও লাভের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাবে, লাভ পাবে। যত কর্ম করবে লাভ পাবে, কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে করতে হবে, অধৈর্য হলে চলবে না। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তিন এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ এবং মাতার আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে বেরোবেন। আপনারা সবাই ভালো থাকেন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রত্যেক দিনের মতন আমরা এই রোজকারের মানে দৈনিক রাশিফলটা আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।